আমার ফাতেমা মনি আজকে আমার সাথে কাজে সাহায্য করতেছে সকালে নাস্তা বানানোর জন্য। আর এই রুটি বেলতেছে, ওইটাও ফাতেমা মনি বেলছে। দেখো কেমন হয়েছে, আপনারাও দেখেন তো কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে আমার কাছে মনে হচ্ছে। আমি তো আগে পারতামই না। ফাতেমা মনি রুটি অনেক সুন্দর হয়েছে। আপনারা জানাবেন কমেন্ট করে ফাতেমা রুটি বেলা এবং ভাজা কেমন হচ্ছে। একটু আগুনটা বাড়াও। খুব সুন্দর নাস্তা বানাচ্ছে আমার ফাতেমা মনি।
চা হবে একটু পরে।
হ্যাঁ, একটু চা হবে। শুক্র শনিবার আসলে ফাতেমা মনি চায় যে নিজেই নাস্তা বানায় আমাকে খাওয়াবে। সকাল সকাল মজাদার নাস্তা, আলু ভাজি এবং রুটি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা করে দেয় আজকে ফাতেমা মিম, দুইটা খাবে আলু ভাজি যেহেতু। মিম এখন আমার কাছ থেকে এটা আদায় করে নিছে, একটা অ্যাকোয়ারিয়াম আনছে, চারটা ফিশ নিয়ে আসছে। এখন এগুলাকে ওয়াশ করে সেট আপ করবো। বাবিটা এখনো আমার বাসায় আছে, 3 দিনের জন্য রেখে গেছে। 3 দিন পার না হইতে মিম ফাতেমা আমার কাছ থেকে অ্যাকোয়ারিয়াম আদায় করে নিছে। দেখেন, আগে দেখাই মাছের খাবার নিয়ে আসছি, খাবার না হলে তো হবেই না। এই মাছের খাবারটা খুবই ভালো। আর এই গাছগুলো নিয়ে আসছি। আর এটা একটা প্লাস্টিকের ঘরের চাল নিয়ে আসছি, কাঠেরটা নিয়ে আসি না, কাঠেরটা বানিশ করা থাকে না, এই জন্য আমি প্লাস্টিকেরটা নিছি। আর এটা হলো মোটর, আর এই যে অক্সিজেন, এটা পাথরের নিচে দিয়ে, তারপরে এটা থাকবে উপরে। সবাই জানেন আপনারা, তো আমি যেহেতু নতুন আমি একটু আপনাদেরকে বোঝাচ্ছি, আমি যেরকম বুঝে আসছি। আর এটা হলো লাইট কালারফুল, এটা 7 কালার। এগুলো হলো পানি ওয়াশ করার মেডিসিন, পানিটাকে পরিষ্কার রাখে। যেদিন পানি চেঞ্জ করব পরিষ্কার করার জন্য এই তিনটা ইউজ করতে বলছে, 1 কাপ করে 3 কাপ দিয়ে দিতে বলছে। আর এখানে 3 কেজি সাদা পাথর নিয়ে আসছি, 80 টাকা করে এই পাথরগুলো নিছে। আর এই কয়েকটা আমার কাছে ভালো লাগছিল, আমি এগুলো দিতে চাইছি। ছেলেটা বলতেছে আন্টি এতগুলো দেওয়া দরকার নেই, আপনি কয়েকটা এমনি আমার কাছ থেকে নিয়ে যান। এই কালারফুল পাথরগুলো আমাকে এমনিতেই গিফট করছে, সঙ্গে এই দুটো ফ্রি দিছে আন্টিকে। এই লবণাক্ত করা দরকার, যেহেতু এগুলা সামুদ্রিক মাছ। কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার মাছগুলো দেখাবো এটা পরিষ্কার করার পরে যখন এখানে সেট আপ করবো। আমার মাছগুলো এখন বাবির মাছের সাথে আছে। বিসমিল্লাহ। এখানে পলিথিনে রেখে দিছি মাছগুলো। এই 4টা মাছ আমি নিয়ে আসছি, দুইটা গোল্ডফিশ আর দুইটা হলো ছোট মাছ। এগুলো কি যেন নাম বললো ভুলে গেছি। ছেলেটা বলছে আন্টি 10 মিনিট পলিথিনে রেখে দিবেন, 10 মিনিট রাখার পরে আপনার ওই বাসায় যদি একুরিয়াম থাকে ওইখানে রেখে দিবেন মাছগুলো। বিসমিল্লাহ। ওয়াও, এখন বাবির মাছের সাথে আমার মাছের ফ্রেন্ডশিপ হবে। চিনবা তো আমারগুলো আম্মু? হ্যাঁ
চিনবো না কেন, তোমার মাছগুলো একটু বড় চিনবো।
হ্যাঁ, আমার মাছগুলো বড়।
আর অন্য জাতের এগুলো।
আর পাথরগুলা নাকি 2 দিন লবণে ভিজিয়ে রাখতে হবে, এজন্য 2 দিন বাবির এখানে আমার মাছগুলো থাকবে।
এই যে ছোট মাছ।
দেখি একটু চাল দিয়ে দিই। ভাবি বলছিল ভাবি আমি আইসা নেই, তারপরে আমার সাথে যে আপনি নিয়ে আসেন। এখন মিমের আর ফাতেমার অত্যাচারে আমার আজকেই নিয়ে আসতে হয়েছে। 2 দিন লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখতে, পাথরের একটা কষ থাকে। বিসমিল্লাহ। একটু বেশি করে দিই যাতে ভালো করে পরিষ্কার হয়। পানি নিয়ে আসতে হবে মামুনি। এই মেডিসিনগুলো দিয়ে দিলাম, এখন 1 চামচ করে দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিব। সামুদ্রিক পানি বানিয়ে ফেললাম লবণ দিয়ে, বাকি পানি বেশি দিয়ে ফেলছি। মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। আর আগের তরকারি আছে, আজকে বেশি রান্না করব না, শুধু রাতের জন্য রান্না করলাম। যে এখানে নিয়ে আসো ক্যামেরাটা দেখি। অবশেষে অ্যাকুরিয়াম নিয়ে আসলাম। সারাদিন এই কাজই করলাম আজকে। এই ভাবিটা এখনো আছে আমার বাসায়, ইনশাল্লাহ কালকে আসবে ভাবি। তো আজকে আমারটা নিয়ে আসলাম। মিম ফাতেমা অনেক পছন্দ করতেছিল, আমারও অনেক ভালো লাগছে, তাই আজকেই নিয়ে আসছি। আরো মাছ কিনবো। এখানে কয়টা আছে দেখি তো, আমার 4টা। পাথরগুলো এখনো দেই নাই, পাথরগুলো পানিতে ভিজিয়ে রাখছি লবণ দিয়ে, কালকে দিব ইনশাল্লাহ। তো আমার অ্যাকুয়ারিয়ামটা কীরকম হইলো আপনারা কমেন্টে জানাতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।